Everyone, good morning, welcome back to my channel Chumki official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এখন গুছিয়ে নিচ্ছি খাটটা। তো আমরা এই ঘরে এখন ওপরে শুচ্ছি আর বোন নিচে শুচ্ছে, তো তার জন্য একটু ঘরটা গুছিয়ে নিলাম। তো তারপরে দেখো আমি কাপড় টাপড় কেচে আবার চলে আসবো দেখো তোমাদের কাছে। তো এই যে তারপরে দেখতে পাচ্ছ আমি কি করছি। তো আমি এখন গুছিয়ে নিচ্ছি ব্যাগ। হ্যাঁ, তো আমরা আজকে বা হয়তো কালকে হ্যাঁ চলে যাচ্ছি। তো তোমরা দেখতেই পাবে কখন যাচ্ছি না যাচ্ছি, ওই জন্য আজকে বা কালকে বললাম। তো ঠিক আছে, দেখো আমি এখন ব্যাগটা গুছিয়ে নিই, কারণ অনেকগুলো জামা কাপড় পরা হয়েছে, খোলা হয়েছে, তো তার জন্যই মানে কি একদম গাদা লেগে গেছে। তো তারপরে এই যে আমি একটু গুছিয়ে নিই, তারপর গুছিয়ে নেওয়ার পরে তোমাদের কাছে আসছি। বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া মানে এটা সকালে এই যে ছেলেপেলেকে দিচ্ছে হচ্ছে চিড়ে, অনেকটা বেঁচে গেছিলো, তো চিড়ে আর দই কিনে নিয়ে এসেছিলো মা, ছেলেপেলে খাবো বলছিল বলে।
নাম না রে,
এরকম করে চালাতে, ও এরকম
মুখ করে
নামছেও না বদমাশি করতে জানিস তাই।
হ্যাঁ
হে মামা বলছি এরকম করে চালাতে হয়, নামছে না বদমাশি করে রে।
অত নড়াবি না, ভিডিও ভিডিও এত নড়াবি না, আসতে
হাসছে বলছে, হাসছে বলছে এরকম ভাবে সরাতে হয়।
এই চুপ কর, চুপ কর, কথা বল। এরকম করে চালাতে পারবে না তো, ওই নামতে পারছি না।
আপনারও ঠিক পা ফেলছে,
তিথি জোরে চালাতে পারে না, এরকম করছে।
তো এই যে ওদের খেলাধুলো এখন হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে দেখো এই যে কি করছে বসে বসে, মানে আমি বসে আছি আর ও কি করছে দেখো, উকুন তুলছে। তো মাথায় হাত দিচ্ছে, আমার খুব ঘুম পাচ্ছিল, মানে খুব আরাম লাগছিল। বাচ্চা বাচ্চা মানে বাচ্চাদের হাত তো পুরো একদম ছোটো ছোটো হাত, তো দেখো মাথায় দিচ্ছে আর আমার পুরো ঘুম চলে আসছে, চোখটা যে পুরো বন্ধ হয়ে আসছে। তো সেটাই তোমাদেরকে একটু ক্লিপ নিয়ে নিলাম যে দেখবে তোমরাও। আমিও তো সারাদিন মানে ওর সঙ্গে মজা করছি। তো এই যে দেখো কত সুন্দর করে চুলগুলো একটু খুঁটে খুঁটে দিচ্ছে, আর খুব আরামদায়ক ব্যাপার। তো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঘুমাচ্ছে মাস্ক পরে, মাস্ক
মাস্ক ঘুম পাড়ে না, মাস্ক মাস্ক খুলে দাও, মাস্ক খুলে দাও।
নিজে নিজে ঘুমিয়েছি,
শ্বাস নিতে অসুবিধা হবে এতে,
নিচে
শ্বাস নিতে অসুবিধা, খুলে দাও।
মুখ খুলে দিয়েছিস?
ঘুমের ঘর শ্বাস নিতে পারবে না, বুঝতে পারবে না, শ্বাস আটকে যাবে।
তো বন্ধুরা তারপরে এই যে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে শনিবার, তো এই যে নিরামিষ হয়েছে। তো এইদিকে হয়েছে ডাল, আর ওখানে হয়েছে তোমার আলু ভাজা, মানে আলু পটলের তরকারি, আর একটা কী হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো বোন রান্না করেছে, আর এদিকে এদিকে দেখতে পাচ্ছ গোলু সোনা সবাই বসে গেছে, এটা শুভ। তো নিরামিষ রান্না একটু সবাই নাক সিরকাচ্ছে, আর এদিকে মা দেখো ফ্রিজে কি খুঁজছে। আর এই যে তারপরে দেখতে পাচ্ছ বিকেলবেলা, তো বিকেলবেলায় এই যে আমাদের তিথিরানি প্রতিদিন একটা কাজ হয়ে গেছে, এই যে প্রতিদিন আম নিয়ে আসছে, কাঁচা কাঁচা আম, আর এই যে ঘষে ঘষে আম মানে টক ঝাল মিষ্টি করে সব মানে কিছু দিয়ে মাখিয়ে সবাইকে খাওয়া খাওয়া করছে। তো অনেকটা ঝাল ছিল আর অনেকটা টক, তো তার জন্য আমার খেতে একটু কষ্ট হচ্ছিলো, তো তার জন্য আমি একটু চিনি দিয়ে নিয়েছিলাম। তো তারপরে তিথিও বলছে বাহ চিনি দিয়েও কি খাওয়া হয়, তারপরে চিনি দিয়েও খাচ্ছিল তিথিও। তো সবাই মিলেই আমরা মাখিয়ে, মানে ও মাখিয়েছিল, আমরা সবাই মিলেই খেয়েছি। আর বৌদি একটু টেস্ট করেছে, দিয়ে বলছে খুব একটা ভালো লাগছে না, কারণ ও চিনি খায় না।
মাকে দিয়ে দিবে এটা। খাও খাও, তুমি খাও, আমি মাকে দিয়ে দেবো।
আমার দেখাতে তো না আরেকজন কি দিল এরকম মা মা হয়ে কি যাচ্ছে কে দেখাচ্ছে মা ওই দিকে তাকাও, ওই দিকে তাকাও, বলে বয়া
এ দে দে, কি খাচ্ছ কি
বলা বলো বয়া
বয়া বয়া বলদা
খাচ্ছ? মুখ কথাই বোঝা যাচ্ছে আমার।
বয়া বলতে বাবু বলে বয়া বলতে তাহলে আবার দেবো বয়া, আবার দেবো বয়া বলতে বয়া বয়া বললে তো দেখো দেখো দেখি তো বয়াটা দেখাও দেখাও এ দেখি তো দেখো
বয়া বয়া বয়াটা দেখাও, বয়াটা দেখাও, বাই যাবে,
দেখো ঝোলাই পড়ে গিয়েছে চাল, ওই জন্য এই দেখো, এই দেখো। বাই বলছে, বাই বাই
ধরছে।
থাকবা না পূজা, ন ছেড়ে দে।
চলো বাই যাই।
আর কই, আর কই? কুকুর কই, কুকুর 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 কে কুকুর? এটা হ্যাঁ, কুকুর কে কুকুর?
হ্যালো
বুক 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 বুক।
মা, মা কদমতলা
ঘর
কেবিলে ধরছে না ফোন।
এটা কি রে? এ পূজা, এটা কি রে?
ওয়াকে ওয়াকে
এটা এটা
খুঁজতে বলা চিবি চিবি ভাই, দেখো কেমন খেতে দেখো,
আর কি রে?
মা কেবিল কটা খুলে
খুলে গেছে বলতে
এটা কি? এটা এটা এটা
খুলে গেছে, চলে যাও, বলো মা করে দিতে, করে দেবে।
সঙ্গে সঙ্গে রেখে বলো বাবা, সঙ্গে সঙ্গে।
এটা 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 পূজা রে কি রে?
হ্যাঁ 5:30 বাস বললাম 5:30।
তো বন্ধুরা এটা হচ্ছে সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলায় দেখতে পাচ্ছ আমি এখন নিয়ে নিচ্ছি ভাত। তো আমি আজকে একবারই ভাত খেয়েছিলাম, তো রাত্রে ওই জন্য আবার ভাত খেয়ে নিচ্ছি। তো ওই যে জল দিয়ে দিয়েছিলাম, তো জল দেওয়ার পরে এই চানাচুরটা একটু বেটে নিয়েছি। তো চানাচুর বেটে এখন আমি ভাত খাবো। তো আমি শুভকে জিজ্ঞাসা করছিলাম খাবি কিনা, তো বললো যে দিয়ে দাও, তো ওকেও দিচ্ছিলাম। তো দেখো ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর শুভও খাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ গোলু সোনার আলকাপ, মানে এই যে হাইজি বিজি সেজে ও হাজির, ওই যে চশমা টশমা ফুল টুল লাগিয়ে, তারপরে এই যে লাগিয়েছে ক্লিপ, দেখতেই পাচ্ছ। তো আয়নার সামনে গিয়ে এরকমই উল্টাপাল্টা সাজে আর সবাইকে দেখায়। তো খুব দুষ্টু হয়ে যাচ্ছে যেন, পড়াশোনাটা করছে না, এই বদমাশিগুলো খুব শুরু করেছে। দেখো বেল্ট নিয়েছে, ক্লিপ নিয়েছে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ ওর মাকে দেখাচ্ছে, তো ওর মা তো রেগে গেছে। তো তারপরে এই যে দেখো মানে পুরো সন্ধে মানে অন্ধকার হয়ে গেছে। তো তারপরে এই যে প্রিয়াঙ্কা চলে যাচ্ছে ওকে দেখে, যদি পড়াশোনা করবি না অথচ তুই এরকম সাজবি, তো ওরা একটু মজা করছিল। তো তারপরে দেখতে পাচ্ছ আমিও খেয়ে নিচ্ছি চানাচুর বাটার ভাত। এই যে বন্ধু সকাল সকাল তোমাদেরকে কি দেখাচ্ছি দেখো। তো একটা দুঃখের বিষয়, সত্যি কথা বলতে কি বলতেই পারছি না, কারণ কি এই যে দেখতেই পাচ্ছ লক্ষ্মী, কালকে যে একে আমি পরশুদিন ধরাধরি করছিলাম, তো কালকে এই যে একটা লোক দেখে মানে ওকে বলা হয় দামাদর করে ওকে বিক্রি করে দেওয়া হচ্ছে। তো তারপরে দেখতেই পাচ্ছি মানে ও কিছুদিন আগে খুব জল জল পায়খানা করছিল। তারপরে আমি চা আর মুড়ি ওকে হাতে করে খাইয়ে দিলাম বন্ধু, আর ও খাচ্ছিল। তো মানে খেয়েছে, তারপর ভালোও হয়ে গেছিলো। কিন্তু জানি না কেন ওকে বিক্রি করে দেওয়া হলো, মানে কেন বলতে কি মা পারছে না, তো বিক্রি করে দেওয়া হয়েছে। তো তারপরে দেখো আমি একদম চলে আসলাম রান্নাঘর থেকে শুরু করছি সকালবেলাটা। তো মনটা কারোরই খুব একটা ভালো নেই, তো তার জন্য সারাদিন আমি আর ভিডিওটা সেভাবে বানাইনি। তো এই যে রান্নাই করছিলাম সেটা দেখাচ্ছি তোমাদের। আর মাও খুব কান্নাকাটি করছিল বন্ধু, আমরাও খুব কান্নাকাটি করেছি, কারণ যে কোনো জিনিসই একটা পশুই বলো আর যাই বলো একটা মায়ার জিনিস, তাই না? তো খুব আমাদের খারাপ লেগেছে, কি বলবো বন্ধু। কিন্তু বন্ধুরা কিন্তু এই যে মা পারছে না আর মানে পেরে উঠছে না, ওর খাবার দাবার, তারপরে একটু নাক তোলা, মানে এটা খায় না ওটা খায় না, কিন্তু খুব মিশুকে ছিল, তো ওই জন্য মনটা খুব খারাপ করছে। তো আজকে হচ্ছে রবিবার বন্ধুরা, সারাদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি, সে সকালে দেখিয়েছি তোমাদের রান্না, মানে ফ্যান ঝরাচ্ছিলাম, রান্না বনু করছিল। তো এই যে বৌদিও দাঁড়িয়ে আছে, তো আসার সময় সবারই মনটা খারাপ হয়ে যায়, বৌদিরও সঙ্গে সারাদিন থাকি, তো বৌদির মনটাও একটু খারাপ হয়ে যাচ্ছিলো, আর বলছিল চলে যাবে, তা কী করবো বলো, বাড়িতে আসতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা কিনে নিয়েছি, নিয়ে নিয়েছি ঘাড়ে আর একটা হাতে। তো তারপরে ব্যাগ নিয়ে নেবো আর বাড়ির দিকে রওনা দেবো। আবার কি বলো অনেকটা দিন থাকা হয়ে গেছে, তো টানা এক সপ্তাহের বেশি অনেকটা থেকে গেছি আমি, এক সপ্তাহ হবে। তো এক সপ্তাহ পর আমি বাড়ি আসছি, তো মনটা তো সবারই খারাপ, আর মায়ের তো বিশেষ করে বেশি, কারণ মায়ের আজকেই সকালবেলায় বললাম যে লক্ষ্মীকে দিয়ে দিয়েছে, তো তারপরে যে আমিও চলে যাচ্ছি, তো বাড়ি একদমই পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। এর আগে তো মানুষজন চলে যাচ্ছিলো, আর আজকে দেখো আমি চলে গেলে পুরো এক ফাঁকা, বোন আর বোনের ছেলে, আর এদিকে মা আর বাবা। তো কী করবো বলো, সবাইকে সবারই বাড়ি যেতেই হবে। তো তাই গল্প করছিল বৌদি যে আবার কবে আসবে, তো বললাম আবার কবে আসবে বলতে পারবো না। তো বৌদি বলছিলো ষষ্ঠীতে এসো, তো আমি বললাম দেখছি, হয়তো কথা দিতে পারবো না যে আসবো। তো তারপরে দেখো বাড়ি আসার পরে
করেছো
তুমি নাক করেছো দুধ থেকে কর, নাক করেছো দুধ থেকে কর, দুধ থেকে দুধ কর। আমাকে রাগ করেছে, রাগ রাগ করেছো, মোমো রাগ করেছো, রাগ করেছো।
আর কালকেও তো পাই না।
দেখো কেমন করে রাগ করেছে আমার উপরে, রেগে গেছে। কত রাগ করে হয়েছে তো, ওরা কাঁদবে, ওরা বলছে বলছে বলছে।
আমি যাবো না কালকে।
তুমিও তো যেতে পারতা, হ্যাঁ আমি তো ছিলাম না, তুমি যাওনি কেন?
আমি যাব।
হ্যাঁ আমার সোনা বুড়ি, এসো এসো এসো।
কালকে কোথাও যাবে না শুভ দাদা।
কি হ্যাপি বুড়ি, কি হ্যাপি বুড়ি।
শুভ দাদা কালকে কোনো জায়গায় পা দিবে, শুধু বাড়ি পা দিবে, বাড়ি পা দিবে।
আহ বন্ধুরা, এসে কি হয়েছিল আর আমি কি করলাম দেখো। তো এই যে একটু গোছাগুছি করে নিলাম, এই যে আমি মুছে নিয়েছি, ভিজে ভিজে বুঝতেই পারছো, তো পুরোটাই মুছে নিলাম। আর কি করবো বলো বন্ধু, কেননা এমন অবস্থা, মানে ঘরটা এমন হয়েছিল তো কি বলবো। আর কিছু কিছু গোছানো আছে, সেটা পরে আমি গুছিয়ে নেবো।